আমরা আছি লাখো ভাই, হাদি তোমার ভয় না।
নেত্রী আমাদের যে ভাই বোনদের হত্যা করেছে, আমরা অস্ত্র তুলে নিয়ে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ আগামীতে।
মুখে কথা একটু কম বলো তো, যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না। কথা কম কাজ বেশি, ঠিক আছে? মুখ দিয়ে বলতে যেও না, আগে করে দেখো।
চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত করে এই ষড়যন্ত্রের নীল নকশা সবার সামনে উন্মোচিত করতে হবে।
ওসমান হাদিরকে যেভাবে অ্যাটাক করা হলো, একজন শনাক্ত হয়েছে, তার মানে ছোট ছোট অনেক গ্রুপ অলরেডি ঢাকায় বা বাংলাদেশে ঢুকে পড়েছে।
ওসমান হাদী যারা অন the ground ছিল জুলাই বিপ্লবে, এরা নাম্বার ওয়ান হান্ড্রেড লিস্টে, হিট লিস্টে শেখ হাসিনার, আওয়ামী লীগের ইন্ডিয়ান মানে অথরিটি যারা আছেন তারা, আমরাও আছি। এর মধ্যে সবচেয়ে সবার আগে যারা অন the গ্রাউন্ডে শেখ হাসিনাকে কিকড আউট করেছেন লেডিস এন্ড জেন্টলম্যান, তার মধ্যে ওসমান হাদী অন্যতম, ফুয়াদ বলেন, হাসনাত বলেন, সার্জিস বলেন, আরো যারা আছেন তারা সবাই অন্যতম। এখন প্রশ্ন হলো, এবং তারা ঘোষণা দিয়েছে, শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন আগে করে আসুন, আমি লাইভটা শেয়ার করেছিলাম, উনি ডাইরেক্টলি বলছেন, একজন বলছে আমরা এদের উপরে এদেরকে আমরা মারবো, হত্যা করবো, উনি বলছেন আগে করে দেখাও, বড় বড় কথা বলে লাভ নেই, আগে করে দেখাও। হ্যাঁ, তারা করে দেখিয়েছে।
তাহলে পরবর্তী টার্গেট কে? এরপর কাকে মারা হবে, এরপর কাকে হত্যা চেষ্টা করা হবে বা হত্যা করা হবে? এ কি শুধু জুলাই যোদ্ধাদের করা হবে? যারা জুলাই যোদ্ধা আছেন তাদেরকে কি টার্গেট করেছে এই পঞ্চাশ জন?
ঝালকাঠির নলছিটির লঞ্চঘাট এলাকায় ওসমান হাদির গ্রামের বাড়িতে গতরাতে চুরি হয়েছে। লুট করা হয়েছে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার।
সত্য কখনো গোপন থাকে না, যত বড় সত্যই হোক না কেন এক না এক সময় সেটা ফাঁস হয়ে যায়। ওসমান হাদির উপরে যেইভাবে গুলি করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে, অবশেষে সেটার মূল জট খুলে গেছে। দর্শক, আদেশটা কিভাবে দিয়েছিল ভিডিও শুরুতেই তো আপনার একটু ফোন রেকর্ড শুনেছেন। শেখ হাসিনা সরাসরি বলেছে, শেখ হাসিনার সাথে একজনের কথা হচ্ছে, আওয়ামী লীগের একজন ক্যাডারের, সে বলছে একটা কেউ ছাড়বো না, সবগুলোরে শেষ করব, সবগুলোরে খুন করব, সবগুলোরে হত্যা করব, সবগুলোরে শুট করব। ওদিক থেকে শেখ হাসিনা বলতেছে আগে করে দেখাও, খালি বড় বড় কথা, আগে করে দেখাও তারপরে আমাকে বইল। তার মানে ওসমান হাদী এক নাম্বার টার্গেট, সেটা করে দেখিয়েছে তারা। দ্বিতীয় টার্গেট আরো আছে ভাই, শুধু যে ওসমান হাদী একাই তা নয়, কিন্তু আরো টার্গেট আছে। দ্বিতীয় কে টার্গেট, তৃতীয় কে টার্গেট, চতুর্থ কে টার্গেট, আরো টার্গেট আছে। দর্শক, গতকালকের ঘটনার পর থেকে সোশ্যাল মিডিয়া তোলপাড়। রিক্সা থেকে ওসমান হাদিকে মোটরসাইকেল থেকে রিক্সার উপরে মোটর বসা ছিল ওসমান হাদী, এবং মোটরসাইকেল থেকে যেইভাবে গুলি করেছে এবং যেইখানে গুলি লেগেছে, এখন পর্যন্ত কিন্তু সেরকম সুসংবাদ পাওয়া যায়নি যে ওসমান হাদী বেঁচে থাকবে কিনা। যতগুলো সংবাদ আসছে ওসমান হাদির শেষ পরিস্থিতি যতটুকু জানা গেছে এখনো আশঙ্কামুক্ত নয়। একটা নিউজে দেখলাম তিনি কোমায় চলে গেছে। আরেকটা কথা বলতে মানে কষ্টও লাগে, ঘৃণাও হয় যে কতটুকু জানোয়ারের বাচ্চা হলে মানুষ এমন কাজ করতে পারে, কতটুকু শুয়ারের বাচ্চা হলে এমন কাজ করতে পারে। ওসমান হাদিকে গুলি করেছে, সে হাসপাতালে ভর্তি, তার পরিবার তাকে দেখতে গেছে, আর কিছু শুয়ারের বাচ্চা, কিছু মানুষরূপী জানোয়ারের বাচ্চা তার বাড়িতে চুরি করছে।
মানে ওরা কতটুকু নিকৃষ্ট, শুয়ার কুকুরের বাচ্চাগুলো আছে না, ওদের চাইতেও নিকৃষ্ট। মানে একটা মানুষ গুলিবিদ্ধ, তার পরিবার তাকে দেখতে গেছে, গ্রামের বাড়িতে চুরি করছে, তাহলে ওই শুয়ারের ছাউগুলোর অবস্থা কি? ওরা কোন জাতীয় পশু? ওরাও কিন্তু মানুষ ভাই, কিন্তু ওরা মানুষের কাতারেই পড়ে না, শুকুর কুকুরের বাচ্চার কাতারে তাও পড়ে না ভাই। ওদের সাথে যদি শুকুর কুকুরের সাথে মিলানো যায়, আমার মনে হয় শুয়ার কুত্তা এইগুলার মানিজ্জত নষ্ট হবে, এইগুলোর মানিজ্জত নষ্ট হবে। দর্শক, এদিক দিয়ে ডিএমপি কমিশনার তিনিও কিন্তু ঘোষণা দিয়েছে, একজনকে শনাক্ত করা গেছে, সে নাকি ছাত্রলীগের একজন বড় নেতা এবং সে এখনো পালিয়ে আছে। তবে ঘোষণা দেওয়া হয়েছে তাকে অতি দ্রুত গ্রেপ্তার করা হবে, সে বাঁচতে পারবে না। এখন কথা হলো, পাঁচই আগস্টের পরে কত আওয়ামী লীগের দোসর যারা ছিল, বড় বড় এমপি মন্ত্রীরা, তারাও তো ভাই বাংলাদেশ থেকে বেঁচে ঠিক দিব্যি ইন্ডিয়ায় এখন বসবাস করতেছে। তো এখন যদি ওসমান হাদির কিলারকে যদি ধরতে না পারে পুলিশ, বা তাকে যদি যথাযথ শাস্তি না দিতে পারে, তাহলে আমরা কি ধরে নেব? আমরা কি বুঝবো সাধারণ জনতা? তাহলে কি ওসমান হাদির খুনিকেও বা ওসমান হাদিকে যারা হত্যা করার জন্য এই কাজ করেছে তাদেরকে কোনো না কোনো ভাবে সেফ এক্সিট দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে? এটা তো স্বাভাবিক, এটা মনে করবে না মানুষ? দেখা যাক কি হয়। এদিক দিয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা পদ থেকে দুদিন ধরে পদত্যাগ করেছে এবং আবারও মাঠে নেমে পড়েছে সেই জুলাই অভ্যুত্থানের মতো, এবং স্লোগান দিচ্ছে এবং চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছে ইউনূস সরকারকে, যে এই হাদির উপরে যারা আক্রমণ করেছে, হাদিকে যারা হত্যার চেষ্টায় গুলি করেছে, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে। আমরা সাধারণ জনতা হিসেবে যেটা জানতে চাই, যেমন আমাদের চব্বিশের অভ্যুত্থানে যেগুলো নায়ক, যেগুলো মহাবীর বলতে পারেন, সৈনিক বলতে পারেন, হাসনাত আব্দুল্লাহ, তারপরে আপনার এই যে হাদি, ওসমান হাদী, এছাড়াও আরো রয়েছে, তাদের নাম আমি বলবো না, আপনারা জানেন। এরা কিন্তু এর পরবর্তী টার্গেট। একটারে যদি এরা শুট করে যদি বিচার না হয়, একটারে যদি কাত করে ফেলে, হাদি যদি মারা যায়, এর যদি বিচার না হয়, দেখবেন যে এক এক করে আরো অনেকগুলো দুর্ঘটনা আগামীতে ঘটবে। নির্বাচনের আগে ঘটবে ভাই, নির্বাচনের আগে আরো অনেক বড় বড় দুর্ঘটনা ঘটবে। ডক্টর ইউনুস সাহেবের সবচাইতে বড় চ্যালেঞ্জ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছে না যে সবচাইতে বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবারের নির্বাচনে। প্রশাসনগুলোও কিন্তু তীক্ষ্ণ নজর রাখছে, তারপরে এরকম ঘটনা ঘটছে। তার মানে এই নজর রাখলে হবে না, আরো কঠোর হতে হবে, ডেভিল হান্ট প্রতিনিয়ত চালু রাখতে হবে।
বিভিন্ন সংবাদ মাধ্যমের দিকে চোখ রেখেছি। এই সকাল সাতটা অবধি, বাংলাদেশ সময় সকাল সাতটা অবধি হাদির শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। আপনারা অলরেডি শুনেছেন যে ডক্টর সাহেবরা বলে দিয়েছেন যে এখন একমাত্র আল্লাহ ছাড়া ওনাকে কেউ আসলে হাদি, এই শরীফ ওসমান হাদী কেমন মানুষ ছিল সেটা আমি আর নতুন করে বর্ণনা করতে চাই না। ওনার কিছু কন্ট্রোভার্সিয়াল কথাবার্তার জন্য কিছু অপছন্দের মানুষ ছিল, কিন্তু সর্বোপরি বাংলাদেশের নিগৃহীত মানুষ যারা এই জুলাই যোদ্ধার সাথে সম্পৃক্ত, যারা জুলাইকে ধারণ করেন বুকে, তারা সবাই হাদিকে পছন্দ করত। তার বলিষ্ঠ বক্তব্য, তার টকশোতে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে সত্যকে এস্টাবলিশ করা, দেশের প্রতি ন্যায়, দেশের প্রতি ভালোবাসা, এটা নিয়ে আর আলোচনা করে আমার এই ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না। আপনারা সবাই তাকে চেনেন, সবাই তাকে জানেন এবং কি ঘটনা ঘটেছিল সেটাও আপনারা শুনেছেন। যারা শুনেননি তাদের জন্য ছোট্ট করে এক মিনিটে বলে দিচ্ছি। হাদিকে গত শুক্রবার জুম্মার নামাজের পর ফকিরাপুলের দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন এবং উনি সিভিয়ার আহত হয়েছেন। ওনার ডান পাশ দিয়ে গুলি করেছে, যেটা মগজ ভেদ করে বেরিয়ে গেছে এবং মগজের কিছু কিছু সেলে সেই গুলির সেলও পাওয়া গেছে। অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থা। এখন অবধি ডাক্তারের আপ্রাণ চেষ্টা ছিল বা আছে, এবং ডাক্তাররা শুধু একটা কথাই বলেন, এখন আল্লাহকে ডাকা ছাড়া কোনো রাস্তা নেই। হুম বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ দেখছি হাদির জন্য দোয়া করছেন। আমরা যেমনটি দেখেছিলাম খালেদা ম্যাডামের সময় পুরো দেশের মানুষ মোটামুটি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন, হাদির ব্যাপারেও করছেন, এমনটি দেখা গেছে বিভিন্ন ভার্চুয়াল মিডিয়াতে। তো এই হাদিকে এই যে মানে হত্যা করা হলো বা হত্যা করার চেষ্টা করা হলো, এটা হলো প্রথম অ্যাকচুয়ালি সার্জিক্যাল স্ট্রাইক বলা যায়। কারণ আমরা নাগরিক ঐক্যর রাশেদ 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 সাহেব, ওই যে আপনার ভিপি নূরের যে সেক্রেটারি, ওনার মুখে একটা মানে কথা শুনেছিলাম যে এই নির্বাচনের আগে পঞ্চাশ জনকে টার্গেট করা হয়েছে, তাদেরকে কিল করা হবে। রাশেদ কোত্থেকে এই সংবাদটা জানলো বা রাশেদ কোন সোর্স থেকে সেটা শুনলো, এটা এখন রাশেদের কাছে জিজ্ঞাসা করবার জন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর দায় হয়ে গেছে আমি মনে করি। এবং রাশেদের কথা অনুযায়ী যদি সত্য হয়ে থাকে তাহলে পরবর্তী টার্গেট কে, এরপর কাকে মারা হবে, এরপর কাকে হত্যা চেষ্টা করা হবে বা হত্যা করা হবে? এ কি শুধু জুলাই যোদ্ধাদের করা হবে? যারা জুলাই যোদ্ধা আছেন তাদেরকে কি টার্গেট করেছে এই পঞ্চাশ জন যে কথাগুলো বলছেন রাশেদ সাহেব, এই পঞ্চাশ জনের মধ্যে আর কে কে আছে আমাদের জানতে হবে, জাতি জানতে চায় এবং সরকারও জানতে চায়। সুতরাং রাশেদকে জিজ্ঞাসা করা হোক যে তুমি যে সোর্সটা থেকে জেনেছো সেটা আমাদের কাছে ক্লিয়ার করো। কারণ রাশেদ বাংলাদেশে আছে, আর বিদেশে যে সমস্ত সাংবাদিক মহোদয়রা আছেন তারা অনেক সময় অনেক কথা বলছেন, অনেক সময় সত্য প্রকাশ করছেন, অনেক সময় মিথ্যা কথাও বলছেন বা সত্য না মিথ্যা হিসেবে প্রমাণিত হয়েছে। যেমনটি ধরুন জুলকারনাইন শায়ের সাহেব, উনি আজকে সকাল থেকে যে সমস্ত স্ট্যাটাসগুলো দিচ্ছেন এগুলো মোটামুটি আমরা জনগণ, সাধারণ জনগণ বিশ্বাস করেছি, কিন্তু সরকার বা সরকার পক্ষের যে রাষ্ট্রের যে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা কতটুকু বিশ্বাস করছেন সেটা প্রশ্ন সাপেক্ষ। এই জন্য যে আমি ঠিক বাংলাদেশ সময় ভোর পাঁচটার সময় জানতে পারলাম যে হাদিকে যে গুলি করা হয়েছে সেখানে একজনকে শনাক্ত করা হয়েছে এবং তার ছবিও দিয়েছে। যাকে শনাক্ত করা হয়েছে তার নাম হলো, এটা জুলকারনাইন শায়ের সাহেবের ওখান থেকে আমি নিয়েছি, পরে যেটা অবশ্য আমাদের পিলাকে দাও শেয়ার করেছে। এখানে বলা হয়েছে হাদির উসমান হাদির উপর গুলিবর্ষণ ঘটনার সাথে সম্পৃক্ত একজনকে শনাক্ত করা হয়েছে, ফয়সাল করিম মাসুদ, যার ছবি দেখছেন, তার ছদ্মনাম দাউদ বিন ফয়সাল। এই নামের ব্যক্তি সাবেক ছাত্রলীগ সহ সভাপতি, dhaka মহানগর উত্তর ও আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি, জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান খান কামালের বিশ্বস্ত অনুযায়ী বলে জানা গেছে। এই খবরটা এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত স্বীকার করা হয়নি, বা তারা কোনো রকম স্ট্যাটাস দেয়নি বা তারা কোনো রকম বয়ান দেয়নি যে আমরা একজনকে শনাক্ত করেছি এবং তার পরিচয় এই যে পরিচয়টা আমি আপনাদেরকে এখন দিলাম।
ওসমান হাদিকে দিয়ে হয়তো শুরু হলো, আরো বড় বড় ঘটনা সামনে আছে, সেগুলি আপনি কিভাবে মোকাবেলা করবেন? কালকেই দেখা গেল ওসমান হাদির উপর হামলা হওয়ার পর মির্জা আব্বাস দেখতে গেলেন, তাকে ঘিরে একটা মব তৈরি করা হলো, তার মানে আরেকদিকে টার্ন করা হলো। আভ্যন্তরীণভাবে যদি এই পরিস্থিতি হয়, ধরেন নির্বাচন কারা চায় না, নির্বাচন চায় না পরিষ্কারভাবে বলতে গেলে আওয়ামী লীগ চায় না, কারণ একটা নির্বাচন হয়ে গেলে একটা শাসনতান্ত্রিক আইন মানে শাসনের মধ্যে চলে যাবে, নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে একটা সরকার চলবে, এইটা হওয়ার সাথে সাথে কিন্তু আওয়ামী লীগের পুরোপুরি কবর রচনা হবে। তো আওয়ামী লীগ কি চাইবে তেমন একটা পরিস্থিতির মধ্যে দেশ পরিচালিত হোক? না, চাইবে না। তারা চাইবে একটা বিশৃঙ্খল পরিস্থিতি হোক, আর একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাতে আবার ক্ষমতায় চলে আসতে পারে, তাদের ক্ষমতাটাকে আবার পুনরুদ্ধার করতে পারে। এটা তো পরিষ্কার, এটা মানে একটা ছোট বাচ্চা বোঝে, এই হিসাবগুলো সহজ। কালকে দেখেন ওসমান হাদিরকে যেভাবে অ্যাটাক করা হলো, একজন শনাক্ত হয়েছে, তার মানে ছোট ছোট অনেক গ্রুপ অলরেডি ঢাকায় বা বাংলাদেশে ঢুকে পড়েছে। জুলকারনাইন স্যারের কথা অনুযায়ী আশি জন আততায়ী প্রবেশ করেছে, এরা শুটার এবং তাদের গুলিগুলো খুব নির্ভুল। ওসমান হাদী বড় দলের প্রার্থী না, তাতেই এই অবস্থা। এখনো কিন্তু জামাত, বিএনপি, এনসিপি নেতাদের গায়ে হাত পড়েনি বা তারা টার্গেট এখনো হয়নি, হয়তো টার্গেট হয়ে আছে, যে কোনো মুহূর্তে ঘটনা ঘটতে পারে। চিন্তা করতে পারছেন নির্বাচনের অবস্থা কি হবে? ধরেন এরকম পাঁচটা দশটা যদি ঘটনা ঘটে যায় তখন কি হবে? কেবল তফসিল দিল, তারপরের দিনই এই ঘটনা, সামনে তো দিন পড়ে আছে, কি করবেন? একটাই উপায়, আভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্যটা সুদৃঢ় করা। এই যে বিএনপি, জামাত এবং এনসিপি, তাদের মাঠের যে বক্তৃতা, সেই বক্তৃতার ধরন যদি তারা না পাল্টায়, একজন আরেকজনকে যদি কটাক্ষ করে, আরেকজন এক পক্ষ আরেক পক্ষকে যদি উস্কানি দেয়, তাহলে কিন্তু বিপদ মোকাবেলা করা যাবে না। মনে করা হবে যে এরাই বোধহয় সংঘাত, এরাই বোধহয় এক পক্ষ আরেক পক্ষকে নিশ্চিহ্ন করার চেষ্টা চালাচ্ছে। কালকে তো তাই হলো, নতুবা কালকে কিভাবে মির্জা আব্বাস প্রতিপক্ষ হয়ে গেল আমি এটা বুঝলাম না। এটা তো বিশাল ব্যাপার যে নির্বাচনী এলাকায় তার প্রতিপক্ষ গুলি খেয়েছে এবং তিনি দ্রুত বেগে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করতে এসেছেন। এটা হচ্ছে গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি। এটা যদি না থাকে, এরকম তো অনেক নির্বাচনের মাঠে বিভিন্ন জায়গায় ঘটতে পারে, হয় বিএনপি নাই জামাতের প্রার্থী আক্রান্ত হতে পারে, কিন্তু সাথে সাথে কি আপনি ওই পক্ষকে দায়ী করবেন? তাহলে তো যারা ঘটনা ঘটাবে তারা তো হাসবে এবং তারা লাভবান হবে, তারা সফল হবে। কেন রাজনৈতিক দলগুলো তাদেরকে সফল হতে দিচ্ছে? এটা আমার কাছে প্রশ্ন।
খেয়াল করেন আজকে কোন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাকতে হচ্ছে। কেন ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ডাকবেন? এটা তো রাজনৈতিক দলগুলো নিজেরা গোলটেবিল বৈঠক করতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাকার দরকার কেন? আর যদি ডাকেনি, সেখানে যে তাদের একটা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দরকার, সেই সিদ্ধান্তটা কি আসবে? আজকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে রাজনৈতিক দলগুলো যদি সিদ্ধান্ত না নিতে পারে যে আমরা যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা একটা নির্বাচন অনুষ্ঠানে সর্বাত্মকভাবে চেষ্টা করব, জয় পরাজয় আমরা মেনে নেব, এই সিদ্ধান্তটা যদি না নিতে পারে রাজনৈতিক দলগুলো, আপনাদেরকে বলে রাখি মহাদুর্যোগ অপেক্ষা করছে সামনে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।